আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা করার একটি উদ্দেশ্য হচ্ছে সেই বিষাক্ত বিষধর রাসেল ভাইপারকে নিয়ে আজকে আমার কথা। যে সাপ এমন একটি সাপ যে অন্যান্য সাপের থেকে 100 ডিগ্রি বেশি তীব্র বিষ প্রয়োগ করতে পারে, সেই সাপের কথা বলবো আজকে। সেই সাপ রাসেল ভাইপার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় বসে রয়েছি, থিমথিম একটি অবস্থা, থিমথিম একটি জায়গা। রাত এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা আমি বসে রয়েছি শুধুমাত্র আপনাকে একটু বোঝানোর জন্য, জানার জন্য, মানুষকে একটু সচেতন করার জন্য আমি আজকে এখানে বসে আপনাদের মাঝে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো আমার ভিডিওর একটি উদ্দেশ্য হচ্ছে যে আপনারা একটু সচেতন হবেন, রাসেল ভাইপার থেকে কিভাবে মুক্তি পাবেন সেই কথাগুলো আমি বলতে যাচ্ছি আজকে। আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিয়ে বিশাল বড় একটা নদী বয়ে গেছে, এটা বয়ে গেছে একবারে ধলেশ্বরী নদী, একবারে সোজা চলে গেছে সাভার, সাভার যে সংযুক্ত হয়েছে পদ্মা নদী তীর। এই নদীতে অনেক পানা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানা। এই পানাগুলো কিন্তু আসলে আহামরি কোনো পানা না, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়, বিভিন্ন ধরনের সাপ আর অন্যান্য কিছুর উপক্রম আছে এই পানাতে। তো বিশেষ করে এই পানাতে রাসেল ভাইপার উপক্রম বেশি। এই পানাতে আপনার যে পানাগুলো ভেসে আছে, এই পানাগুলোর মধ্যে আপনার রাসেল ভাইপার আসে, এসে যে কোনো একটা নদীর তীরে এরা বংশ বিস্তার করার জন্য এরা টানে উঠে পড়ে এবং এরা বিভিন্ন ইঁদুর, পোকামাকড় এবং সাপ ব্যাঙ খেয়ে এরা এদের বংশ বিস্তার করে। এরা 12 মাসই বংশ বিস্তার করতে পারে। আর একটা জিনিস মনে রাখবেন যে ফিমেল রাসেল ভাইপার সবসময় ছোট হয়, আর যে মেল রাসেল ভাইপার সবসময় বড় হয়। এরা যখন একসাথে করে, যখন বংশবিস্তার করতে যায়, তখন এরা 40 থেকে 50, 50 থেকে 80টা বাচ্চা করে বাচ্চা দেয়। তো রাসেল ভাইপারে যে কথাগুলো বলতে যাচ্ছি সেটা হচ্ছে কি, এটা হচ্ছে মূলত ইন্ডিয়া থেকে এই রাসেল ভাইপার আসে। লালমনিরহাট, দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, শেরপুর এইসব জায়গায় রাসেল ভাইপার উপক্রম বেশি হয়েছে। এর মাঝামাঝি ঢাকা, মানিকগঞ্জ এবং আরও অন্যান্য জেলাতে রাসেল ভাইপার প্রবেশ করে গেছে। চট্টগ্রাম, সীতাকুণ্ডে রাসেল ভাইপার প্রবেশ করে গেছে। তো রাসেল ভাইপার এমন একটি সাপ যে সাপ আপনাকে দেখে ভয় পাবে না, কিন্তু রাসেল ভাইপার সাপ আপনাকে উল্টো আক্রমণ করতে আসবে। এবং এই সাপ সেকেন্ডে 250 মিলিগ্রাম বিষ মানুষের শরীরে প্রয়োগ করতে পারে।
এই সাপের কামড়ে আমাদের দেশে প্রতি বছর 200 থেকে 300 মানুষ মারা যাচ্ছে। এবং এই সাপগুলো যদি আমরা এখন থেকে যদি এগুলা উদ্যোগ যদি না নিতে পারি এই দমন করার জন্য, তাহলে এই সাপ আরও বংশবিস্তার করে আমাদের মানুষের ক্ষতি তো করবেই, আর কেউ ভয়ে বেরোতে পারবে না এই সাপের ভয়ে। এই সাপ এমন একটা বিষাক্ত সাপ। আর এই সাপের কামড় যখনই দিবে তখনই আপনি যদি ঠিকমতো চিকিৎসা না করতে পারেন তাহলে আপনার নির্ঘাত মৃত্যু, নির্ঘাত মৃত্যু অবতরিত হবে। এই সাপের কামড়ে আপনার যেখানে কামড় দিবে সেখানে আপনার ফুসকা পড়ে যাবে এবং কি পচন ধরে যাবে। তো আপনারা সাপের সম্পর্কে অনেক কিছু জানেন হয়তোবা, তারপরেও আমি জানিয়ে দিচ্ছি একটি কথা যে সাপে কামড় দিলে কখনো বাঁধন দিবেন না, বাঁধন দেওয়া ঠিক না। এটা ওঝারা বলে, বিভিন্ন জন বলে, ঠিক আছে, কিন্তু আমার যে ব্যক্তিগত মত সেটা আমি আপনাদের মধ্যে আজকে বলছি যে সাপের কামড়ে কেউ কখনো বাঁধন দিবেন না। বাঁধন দিলে আপনার জায়গাটার রক্ত জমাট বেঁধে যাবে এবং ওইখানে আপনার বিষটা পুরা শরীরে ইয়ে হয়ে যাবে, চলে যাবে। এরপরে আপনার বেশি সময় থাকবে না মৃত্যু হতে। তো আপনি বাঁধন না দিয়ে যদি স্বাভাবিকভাবে যান তাহলে আপনার বাঁচার সম্ভাবনা বেশি। আর যদি ঠিকমতো যদি ভ্যাকসিনটা দিতে পারেন তাহলে অবশ্যই আপনি বাঁচতে পারবেন। তো রাসেল ভাইপার সাপে আপনাকে যদি কাটে তখন আপনি দেরি না করে তাড়াতাড়ি করে ডাক্তার কাছে যাবেন এবং অ্যান্টিভেনাম নেবেন, আপনি সবার মতো সুস্থ হয়ে যাবেন। সাপ যত বিষাক্ত সাপ হোক, যদি সময় অ্যান্টিভেনাম নিতে পারে তাহলে অবশ্যই সুস্থ হয়ে যাবে। আর দেরি করলে আপনার কিডনি, লিভার এবং ফাংশন নষ্ট হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবার নেক্সটে আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো আপনাদের মধ্যে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।